যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ দেখেছে এই বাংলায় এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানরা ঘুরে ফিরে বেড়াচ্ছে তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূক রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে সারা বিশ্বে এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে আপনারা লিখুন আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক হোক বিতর্ক এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো

নিয়ে যেতেছি গাইস গাইস মলম ব্যবসায়ীকে আবার জায়গা মতে জায়গা মতে নামাই দি এবার চলেন নামাই দিয়ে হ্যাঁ এবার শুরু করো তোমার মলম বিক্রি আর দুধ চিনি কাজু বাদাম এটা সেটা দিয়ে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না খেলুবড়া দাদা ওই এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলেন আর যারা ফলো করেন না ফেসবুকে তারা ফলো করে ফেলেন নেক্সটে আবার দেখা হবে এরকম কোন হকার যদি বের হয় এদেরকে সাহায্য করার জন্য আপনাদের স্বপন ভাই এডিটের মাইরে বাপ করে একদম রোস্ট করে পচায় ফেলবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হকার ভাই হকারি করতে থাকো জায়গা মতো পৌঁছে দিলাম তোমারে আমি এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না মাথা চিনি যারা করে দাদা বুড়ো বুড়ো মিল হবে সোনা ভাই দিব ওই মুখে দিলে ফিনিশ চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও মন ভরে খাও দশ টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে দশ টাকায় সংসারে কে আগুন লাগাবে দশ টাকায় দুধ চিনি কাজু বাদাম এটা সেটা